আপনারা জানেন, গতকাল বৌলাই ইউনিয়নে একটি অনাকাঙ্ক্ষিত, অপ্রত্যাশিত একটি ঘটনা সংঘটিত হয়েছে, যেটি মাননীয় সংসদ সদস্য ডাক্তার সৈয়দা জাকিয়া নূর লিপির ভাবমূর্তি বিনষ্ট করার জন্য এবং তাকে অপদস্থ করার জন্যেই একটি নাটক সাজানো হয়েছে। এই বিষয়ে আমরা আমাদের লিখিতভাবে আমাদের বক্তব্যটি আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমাদের প্রিয় কিশোরগঞ্জ হলো হাওর বাওর, নদী, খাল, বিল, জল জলাঙ্গীর জেলা। এই জেলার নরম কাদা জলের উর্বর মাটির মতোই মানুষের মন মানসিকতাও নরম কোমল হৃদয়ে গড়া। এই মাটির রাজনৈতিক চরিত্র বৈশিষ্ট্য হলো শান্তিপ্রিয়। এখানে মানুষ কোনো উগ্রতাকে কখনোই প্রশ্রয় দেয় না। এ কারণেই অতীতের মতোই এখানে ভদ্র, শান্ত, সৌম্যজন রাজনৈতিক নেতৃত্বকে জনগণ ভোটের মাধ্যমে বাছাই করে বারবার সৈয়দ আশরাফুল ইসলামের মতো ধীর, স্থির, শান্ত, শালীন নেতাকে নির্বাচিত করেছে। এই ধারাবাহিকতায় কিশোরগঞ্জ হোসেনপুরের জনগণ ডাক্তার সৈয়দা জাকিয়া নূর লিপিকে আমাদের এলাকার জনগণ পছন্দ করে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত করেছেন। ডাক্তার সৈয়দা জাকিয়া নূর লিপি এমপি তার গর্বিত পিতা শহীদ সৈয়দ নজরুল ইসলাম এবং তার গর্বিত ভ্রাতা সৈয়দ আশরাফুল ইসলামের পদাঙ্ক অনুসরণ করেই হোসেনপুর, কিশোরগঞ্জ হোসেনপুরের জনগণের কাছে নিরাপদ অভিভাবক হিসেবে প্রতিষ্ঠা পেয়েছেন। তার এই সৌম্য সুন্দর ভাবমূর্তিকে কলঙ্কের কালিমালিপ্ত করার হীন উদ্দেশ্যে চিহ্নিত উগ্র দাম্ভিক দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত একটি মহল উঠে পড়ে লেগেছে। এই মহলটি বিগত জাতীয় সংসদ নির্বাচনের সময় থেকেই এরূপ ষড়যন্ত্র করে আসছে। দুষ্ট চক্রের একটি কেন্দ্র, সেই কেন্দ্র থেকেই পরিচালিত হচ্ছে এই জঘন্য কর্মকাণ্ড। এই কেন্দ্রটি চায় তাদের কাছে অপরাজনীতির ক্ষমতা কেন্দ্রীভূত করতে, চায় সমস্ত অফিস আদালতের উপর খবরদারি করতে, স্বাস্থ্য, শিক্ষা সহ সকল প্রকৌশল বিভাগের ঠিকাদারি সিন্ডিকেট আগের মতো দখলে রাখতে চায়, ত্রাণ বিভাগটিকে তাদের জমিদারি হুকুমের গোলাম বানিয়ে রাখতে চায়। এইরকম অসৎ উদ্দেশ্য বাস্তবায়ন করতে গিয়ে ত্রাণ বিভাগের বিদ্যমান বিধিবিধান লঙ্ঘন করে ঈদুল আজহার সময়ে দরিদ্র জনগণের জন্য নির্ধারিত ভিজিএফ সহায়তার চাল বিতরণের বিষয়টিকে তাদের মুঠোয় নিয়ে কুক্ষিগত করতে চায়।
যখন এইরূপ উদ্যোগ লক্ষ্য করা গেছে, তখনই উপজেলা পরিষদের প্রধান উপদেষ্টা আমাদের মাননীয় সংসদ সদস্য ডাক্তার সৈয়দা জাকিয়া নূর লিপি একটি পত্র মারফত উপজেলা নির্বাহী কর্মকর্তাকে বিধি মোতাবেক, অর্থাৎ বিদ্যমান যে প্রজ্ঞাপন বিধি, সেই বিধির ২ নং ধারায় এবং অন্যান্য ধারায় যা সুস্পষ্টভাবে উল্লেখ আছে সেই মোতাবেক ব্যবস্থা গ্রহণ করতে বলেন। নির্বাহী কর্মকর্তা মহোদয় সেভাবেই ব্যবস্থা নিয়েছেন এবং সকল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে নির্দেশ দিয়েছেন। ১১টি ইউনিয়নের মধ্যে একটি ইউনিয়ন বৌলাই ছাড়া সকল ইউনিয়ন নির্দেশ মেনে ভিজিএফ চাল বিতরণ সুষ্ঠুভাবে সম্পন্ন করেছেন। বৌলাই ইউনিয়নেও এমপি মহোদয়ের মৌখিক নির্দেশে এই চাল বিতরণ কার্যক্রমটি সম্পন্ন হয়েছে। কিন্তু সেই কুচক্রী মহলের সর্দার, যিনি জেলা আওয়ামী লীগের এক নেতা, তার নির্দেশে সেখানে নিরীহ ভিজিএফ কার্ডধারী নারী পুরুষ যারা ঈদের আগে চাল নিতে এসেছিল, তাদেরকে কৌশলে লাইনে দাঁড় করিয়ে আমাদের নেত্রী মাননীয় সংসদ সদস্য ডাক্তার সৈয়দা জাকিয়া নূর লিপির বিরুদ্ধে মিথ্যা অভিযোগ লিখে একটি ব্যানার লাইনের সামনে ধরে কিছু ভিডিও ফুটেজ নেয় এবং এই ভিডিও ফুটেজে ইউনিয়ন আওয়ামী লীগের চিহ্নিত চারজন ব্যক্তিকে দিয়ে এমপি মহোদয়ের নাম নিয়ে বাজে ভাষায় মিথ্যা অভিযোগ এনে বক্তৃতা করায়। এরা কেউ যারা এই বিষয়ে কথা বলেছে তারা কেউ ভিজিএফধারী ব্যক্তি ছিল না, এরা চাল নেওয়া গরিব মানুষ ছিল না, এরা হলো একজনের সেবাদাস গোলাম। ঈদুল আজহার পূর্বে স্পর্শকাতর ভিজিএফ চালের ইস্যুটি সামনে এনে বানোয়াট অভিযোগ দিয়ে আমাদের স্বচ্ছ ভাবমূর্তির মানুষ ডাক্তার সৈয়দা জাকিয়া নূর লিপি আপাকে জাতীয়ভাবে হেয় করার হীন উদ্দেশ্যে এবং তার ভাবমূর্তি বিনষ্ট করার জন্য এই অপকর্মটি তারা সংঘটিত করেছে। এরা এই কাজটি করার মধ্য দিয়ে শুধু সৈয়দা জাকিয়া নূর লিপি নয়, বরং সৈয়দ নজরুল ইসলাম এবং সৈয়দ আশরাফুল ইসলামের মতো পবিত্র নামগুলোর গায়ে কালিমা লেপন করার অপচেষ্টা করেছে। গতকাল বৌলাই ইউনিয়নে একটি সাজানো নাটক মঞ্চস্থ করেছে। এমপি মহোদয় লিপি আপার নির্দেশে উপজেলা নির্বাহী কর্মকর্তা বৌলাই সহ সকল ইউনিয়নে ভিজিএফের চাল বিতরণের নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশ মোতাবেক এই চাল বিতরণ সম্পন্ন হয়েছে। সেই চাল নিতে আসা মানুষগুলোকে এইভাবে লাইনে দাঁড় করিয়ে নেতৃস্থানীয় ব্যক্তি বুরহান, জিয়া, কালামিয়া সহ কয়েকজনকে দিয়ে মিথ্যা কথার ভাষণ দেওয়ায় এবং এই নাটকটি মঞ্চস্থ করে। সবচেয়ে দুঃখজনক হলো, এই সাজানো নাটকের অংশ হয়ে গেছে মিডিয়া জগতের একটি মিডিয়া, নাগরিক টিভি। একে কি বস্তুনিষ্ঠতা বলে? আপনাদের কাছে সেই প্রশ্ন রাখলাম। এমপি মহোদয়ের চিঠিতে কি বলা হয়েছে? সেইখানে কি ভিজিএফ চাল বিতরণ বন্ধ করার কোনো শব্দ এখানে উল্লেখ আছে? উপজেলা নির্বাহী কর্মকর্তার চিঠিতে কি বলা হয়েছিল? সেটি বিদ্যমান যে প্রজ্ঞাপন, সেই প্রজ্ঞাপনের আলোকেই একটি চিঠি দেওয়া হয়েছিল যাতে সুষ্ঠুভাবে কার্ডধারী গরিব মানুষের তালিকা প্রণয়ন হয়, সেই নির্দেশ মোতাবেক যাতে চাল বিতরণ করা হয় এবং মাননীয় সংসদ সদস্যের যে পরামর্শের কথা ২ নং ধারায় উল্লেখ আছে, সেই পরামর্শ নিয়ে যেন এই তালিকা করা হয়, সেই কথাগুলি হয়তো বলা হয়েছে। নাগরিক টিভি কিসের উপর ভিত্তি করে এই মিথ্যা বানোয়াট সাজানো নাটক প্রচার করলো, যে কারণে আজকে ডাক্তার সৈয়দা জাকিয়া নূর লিপির ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষুণ্ণ হয়েছে এবং তাকে অপদস্থ করা হয়েছে, তার সম্মানহানি করা হয়েছে। আমরা সামগ্রিক এই যে অপরাজনীতি এবং অপকৌশল, এই অপকৌশল অপরাজনীতির তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং নিন্দা জানাচ্ছি। সৈয়দ নজরুল ইসলামের সন্তানকে কিশোরগঞ্জের রাজনীতির অঙ্গন থেকে সরিয়ে দেওয়ার বদ ইচ্ছায় সৈয়দ আশরাফের ছোট বোনকে তাড়িয়ে দেওয়ার মাধ্যমে এখানে কার পেশি শক্তি কায়েমের অপচেষ্টা চলছে, এই বিষয়গুলোকে আজকে আমরা কিশোরগঞ্জের সর্বস্তরের মানুষের কাছে এবং জাতির কাছে এই প্রশ্ন আমরা রাখছি। আমি জেলা আওয়ামী লীগের সদস্য হিসেবে এই কথাগুলি আজকে এইখানে উপস্থিত আছে আমাদের প্রাক্তন জনপ্রিয় উপজেলা চেয়ারম্যান মামুন আল মাসুদ খান, এখানে উপস্থিত আছেন মহিনন্দ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, মারিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং এখানে উপস্থিত আছেন আমাদের ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক সংগ্রামী নেতা শরীফুল ইসলাম। এই সহ আমরা যারা এখানে উপস্থিত আছি, আমাদের সবার পক্ষ থেকে, মাননীয় সংসদ সদস্যের পক্ষ থেকে আমরা আবারও এই যে অপকর্ম সাধিত করা হচ্ছে এবং যে পেশি শক্তির রাজত্ব কায়েম করার চেষ্টা করা হচ্ছে, দুর্নীতির রাজত্ব কায়েম করার চেষ্টা করা হচ্ছে, ক্ষমতাকে অপব্যবহার করে এই সরকারের ভাবমূর্তি বিনষ্ট করার যে চেষ্টা হচ্ছে, তার নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি এবং এই কর্মকাণ্ডের বিরুদ্ধে মাননীয় সংসদ সদস্য মাধ্যমে আমরা আপনাদেরকে বলতে চাই, এর বিরুদ্ধে আইনি ব্যবস্থা আমরা গ্রহণ করতে বাধ্য হচ্ছি।